বিশ্বনবী নবী দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে। নাকের কানের দিয়ে বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জামিনটারে তামার জামিন বানিয়ে দেওয়া হবে সবাই শুধু বলবে ইয়া ইয়া নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়া nafsi শহীদরা বলবে ইয়া নবীরা বলবে ইয়া nafsi উম্মত বলবে ইয়া সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুরতে বিশ্বনবী প্রিয় নবী মাকামে মাহমুদে সেজদাই পড়ে কাটবে তিনি ইয়া নাফসি না বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মতি উম্মতি রাবলি হাবলি উম্মতি ও রব আমার উম্মতকে তুমি বাঁচাও পুরো কেয়ামত জুড়ে চিৎকার ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবে ইয়া উম্মতি আল্লাহ উম্মতরে বাঁচাও সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী মাথা তুলবেন না রাব্বুল আলামিন সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে পাঠাবেন জিবরাইল যাও নবীকে জিজ্ঞেস করো ইয়া নাবী আল্লাহইমা ইবকি কেন আপনি কাঁদেন বিশ্বনবী মাথা তুলবেন না শেষ সেজদারত অবস্থায় উত্তরে বলবেন উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মতের কি হবে আপনি বলেন আমার উম্মত্রে আপনি বাঁচান سيدنا জিব্রাইল এসে বলে ও মাহবুব আপনার নবী বলে উম্মতের কি হবে উম্মতের কি হবে আল্লাহ বলেন জিব্রাইল আমার নবীরে যে বল ইন্না সানহদাইকা ফি উম্মতিক ফালা নাসু আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার নবীর ব্যাপারে এমন একটা ঘোষণা আমি দেব এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই প্রেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই ক্যামতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আল্লাহ তখন বলবেন নবী মাথা চোলেন মাথা তোলেন নবী মাথা চলেন সাল চঁতা আপনার কান্না আমার সহ্য হয় না সাল তাত যা যাবেন তাই দেব। ইশফা সাফা যার ব্যাপারে আপনি আজকে সুপারিশ করবেন তার জন্য আমি সুপারিশ কবুল করে নেব ও সৌফাইয়া চি কারবকা নবী এমন এমন জিনিস আপনারে দেবো আপনি খুশি হবেন তারপরেও নবী খুশি হবেন না নবী অস্থির হয়ে থাকবেন আমাদের জন্য একটা পতাকা নিয়ে আমাদের সবাইকে নিয়ে আমার নবী পেয়ার নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দেখবেন জান্নাতের রক্ষী ফেরস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্বনাই বলবেন আনা মোহাম্মদ আমার নাম মোহাম্মদ সাল্লাহ মোহাম্মদ শোনার পরে গাডো ফানার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেস তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারোর জন্য জান্নাতের দরজা খোলা না হয় ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদীকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্বনবীর মনটারে খুশি করে দিবে কে এমন এমন জিনিস আপনারা আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন ঘুম ধরছে কষ্ট হচ্ছে ঝিমায় পড়েছে মুসলমান চিল্লায় পড়েন লিল্লা হে তকবীর লিল্লা হে তকবীর লিল্লাহ হে তকবীর এরপরে নবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন লালন পালনের ব্যবস্থা করিনাই সুমান আমার নবী অতিম হয়ে বড় হয়েছে জানেন এতিম হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিল কে দাদা আব্দুল মোতালেবের কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে এরপর ইয়াতিম নবী চাচার কাছে লালিত পালিত হলেন সুমান আল্লাহ পড়েন এই জন্য আল্লাহ বললেন আওয়া আলাম ফা খাই নবী হে আমি কি আপনার ইয়িম পাই নাই আর আপনারে কি আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই তো এই ছোট্টবেলায় আপনি এতিম আপনারা দেখার কেউ নাই তখন যদি আমি আপনারা সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো আসি নাই বিপদের কালে আমার নবীর সাহায্য করে উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই ক্রান্তি লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহ রহমত আজও আছে নাই পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুম আলা আলাউনা ইনকুমতুম মুমিনিন ভয় পেও না নিরাশ হয়ো না হতাশ হয় না বিজয় তোমাদেরই হবে যদি মুমিন হও চিল্লায় বলেন ঠিক কিনা আলম ইয়া যদি কাই ইতিমান ফাআওয়াব নবী আপনার ইতিম হিসেবে পেয়েছি তখন আপনারে আশ্রয় দিয়েছি তারপরে আল্লাহ বললেন ওয়া ওয়াজাদা কাবান লান ফাহাদা আপনারে আমি দল্লান হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দল্লুন শব্দের অর্থ গোমরা পথ হারা কিন্তু রাসুদ্দ শাহ ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরাহ ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লায় বলেন ঠিকই চল্লিশ বছর আগেও নবী সত্য কথা বলতেন চল্লিশ বছর আগে তিনি দান করতেন নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন মানুষের বোঝা বইয়ে দিতেন সত্য যেখানে বিপন্ন সাহসী সৈনিক হয়ে বিশ্বনবী দাঁড়িয়ে যেতেন আমি আপনার পথ দেখিয়েছি আমাদেরকে পথ দেখাই কে রাসুস ইসলাম মহাসত্যের অনুসন্ধান করছিলেন দলান অর্থ এখানে পথ খারাপ মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না বাই মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া কি এই রাস্তায় যায় যায় না বুঝতে তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেওয়ার মধ্যে ঝামেলায় পড়ে যাই আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পরিবেশ অনেক রাতে রাতে বাড়িতে ফিরি এই জেলা থেকে ওই জেলায় রাত তিনটার দিকে লোক নাই ডানা যাবো না যাবে পুলিশ ভাইরা মাঝে মাঝে সহায়তা করে অনেক সময় পুলিশও নাই তখন ভরসা একজনের উপর তিনি গিয়ে তা রাসুদসাল সত্যের পথ খুঁজছিলেন ডানে না বাই আল্লাহ বললেন বায়ে না ডানে যান ফাহাদা আল্লাহ হেদায়েতের রাস্তায় তুলে দিলেন সবানাল্লাহ পড়েন আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে সবাই বলেন আমাদের পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই আত্তে ছানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই মমতার বন্ধনীয় আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমিন আমাদের পথ দেখাই কে আমরা প্রতিদিন করি ইহদিনাস সিরাতাল সবাই পড়েন ইহদিনাস সিরাতাল ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বললেন নবী আপনাকে আমি পথ দেখিয়েছি এরপর আল্লাহ বললেন ওয়া ওয়াজাইদাইকা নবী আপনি ছিলেন নিঃস্ব আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ে দেয়ার মাধ্যমে আমি আপনার নিঃস্বতা দূর করে ধনী বানিয়ে দিয়েছি সুবহানাল্লাহ পড়েন রাসুলাম মেষ চড়াতেন মা বা আসল্লাহ নবীন ইল্লা রা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই আপনারা ছাগল চড়ান তো আপনাদের তো এই যে কি বলে ব্ল্যাক গোট চুয়াডাঙ্গার ব্ল্যাক গোট নাকি সারা দুনিয়ায় বিখ্যাত হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল কি বলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন কে কে দেখি তো চুয়াডাঙ্গায় ওরে আল্লাহ ছাগল তো নিয়ে যাওয়া লাগবে কয়েকটা দেখা যায় অনেক ছাগল মেহেরপুরে বিখ্যাত না মাসা আল্লাহ চুয়াডাঙ্গার ছাগল অনেক বিখ্যাত তো সব নবীর নবীরা ছাগল ছড়িয়েছেন বোখারির বর্ণনা মা বা আসাল্লাহ নবীনার আল এই পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নেই বিশ্ব নবী ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে সুমান পড়েন কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা পরিশ্রমে কোনো লজ্জা আছে লজ্জা অলসতায় ঠিক কিনা রাসুল ইসলামের টাকা পয়সা ছিল না আম্মাজন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন বিয়ে হলো বিয়ের পরেই ধনঅঢ্য মহীয়সী নারী বললেন ইয়া রাসূলুল্লাহ আমার সম্পদের দরকার নাই আমি আপনারে পেয়েছি আপনারে পেয়েই আমি খুশি আমার সব সমুদয় সম্পত্তি আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনি ইচ্ছা মতো ইসলামের জন্য ইসলাম প্রচারে এই সম্পদ ব্যয় করা শুরু করে দেন সুবহানাল্লাহ পড়তে পারলেন না আওয়াজটা কা আঈলা ফাগনা তাফসীরে এসেছে খাদি بخدیজা নবী আপনি ছিলেন নিঃস্ব দরিদ্র টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানিয়ে দিলাম তার মানে নবী আপনি ছিলেন ইয়াচিম আপনার আমি লালন পালনের ব্যবস্থা করে দিলাম আপনি পথ খুঁজছিলেন কোন পথে যাবেন পথ দেখিয়ে দিলাম আপনি নিঃস্ব ছিলেন আমি আপনার লালন পালনের ব্যবস্থা করে দিলাম পথ দেখায়া দিলাম আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে ধনী বানায়া দিলাম আল্লাহ নবীর মন খারাপ তো নবীর মন ভালো করার চেষ্টা করতেছে দেখেন বন্ধু বন্ধুর রাগ ভাঙায় কি করে ও নবী আপনি রাগ করেন কেন ওই যে আপনি ছোটবেলায় কষ্টে ছিলেন আমি তো ঠিক করে দিলাম সব